মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে জোরে, যে যে টাকা পড়ে নাই যাব কি করে। তোমারি দেশ নবী কত যে জোরে, যে যে টাকা পড়ে নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এ মোর বাবা আর মানে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি জন্মে কাঁদে মোর হৃদয়ে জমা আছে সকল, তোমারি জন্মে
কাঁদে মন,
হৃদয়ে জমা আছে সকল। দেখা দাও না রাখে মদিনা, দেখা দাও না রাখে মদিনা, তোমার জন্মে মোর হলো দিবানা। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমারি দেশ নবী কত যে দূরে, যে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন বাধা আর মানে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি
লিখে যায়,
স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারি জন্মে কাঁদে মোর হৃদয়ে জমা আছে সকল, তোমারি জন্মে
কাঁদে মন,
হৃদয়ে জমা আছে সকল। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমার চরণে মন হলো দিবানা। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
মাশাআল্লাহ, শুনলেন একদম নতুন কালাম। এরকম নতুন কালাম আরো কিছু হবে, তবে একটু ধৈর্য ধরতে হবে। এ বাচ্চা কাচ্চার মানে সব দশটা বেজে গেছে, ঘুম পেয়ে গেছে নাকি কচি তোদের? তোদের ঘুম পায়নি তো? বুঝতে পারছি তোরা কি জিনিস, তোরা যা বাবা রে। চলুন এবার এই বাচ্চারা যদি আওয়াজ দেয়, ইমরান ভাই জানিস যে বাচ্চাদের নিয়ে একটি কালাম পরিবেশন করে, তো আজকেও কি আওয়াজ হবে? জানা শোনা নাত হবে যেটা তোরা আওয়াজ দিতে পারবি, জোরে আওয়াজ দিবি? আজকে কি খাবি, চকলেট না অন্য কিছু? চকলেট। সত্যি ভাই সবাই চকলেট খাবি? বাবারে, অন্য জায়গায় ছেলে পিলে বলে না, এরা বলছে হ্যাঁ খাবো। বলে আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, আমাদের বাবাজি আমাকে একটা রিকোয়েস্ট করেছে, অনেক পুরনো কালাম, তোমায় যারা চিনেছে, একটা কালাম আমি গাইতাম আগে, ইনশাল্লাহ আমি শোনাবো। এবং ইমরান ভাইয়ের বুড়িমা বুড়িমা, এই বুড়িমা শুনেছিস তোরা? বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, শুনেছিস? এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল গো মা ফাতিমা। কোনটা? না ও পারবো না, পারবো না, পারবো না। ও আমি।